তো প্রিয় দর্শক বিন্দু, আজকে কিন্তু প্রচুর গরু এখানে আমদানি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো মাঠ জুড়ে কিন্তু লাখো লাখো মানুষ এখানে গরু নিয়ে হাজির হয়েছে। তো এখানে পালন উপযোগী ষাঁড় গরু, গাভী গরু, বকনা গরু সহ সব জাতের গরুই উঠেছে। তো পুরো হাটটি ঘুরে ঘুরে দেখাবো যে এখানে দরদাম কিরকম। তো আমার সামনে একটা গরু রয়েছে। কাকা, এটা কি বকনা গরু?
বকনা গরু।
এটা কেমন টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাইতেছি বাউন্ন হাজার।
বায়ান্ন হাজার না? কেমন দাম হইলো এটা?
এই চল্লিশ আটত্রিশ।
চল্লিশ আটত্রিশ না? কাকা, আপনারটা কি বকনা? কেমন চাচ্ছেন ওটা? চল্লিশ হাজার। কেমন দাম হইলো? আঠাশ উনত্রিশ হচ্ছে না? সামনে অনেক দেখেন অনেক পালন উপযোগী গরু রয়েছে, বকনা গরু। তো এখানে দেখবো যে সেই বকনা গরুগুলি কিভাবে বিক্রি করা হচ্ছে, আহ সেটি আপনাদেরকে জানিয়ে দেব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না? কয়টা নিয়ে আসলেন আজকে গরু? কত চাচ্ছেন এটা?
পাঁচ পঞ্চাশ হাজার চাইছি।
কেমন দাম হইলো এটা?
দাম আটত্রিশ চল্লিশ।
আটত্রিশ চল্লিশ না? এটা তো করস।
জি খরচ
আটত্রিশ চল্লিশ পর্যন্ত দাম হচ্ছে না? আপনার টার্গেট কত হইলে বিক্রি করবেন?
পাঁচচল্লিশ হলে বিক্রি করবো আর কি।
পাঁচচল্লিশ হলে বিক্রি করবেন। আচ্ছা, এই যে এই পাশে অনেক দেখেন পালন উপযোগী যে কামারি গরুগুলি প্রচুর উঠেছে। তো ছোট ছোট যে গরুগুলি সেটি আপনাদেরকে আহ দেখাচ্ছি। পুরো হাটটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা কার কাকা, আপনার না? বকনা। এটা কত চাচ্ছ? পঁয়তাল্লিশ না? আচ্ছা, এই পাশে ওটা প্রচুর গরু, বকনা গরু উঠেছে। এটা কত চাচ্ছেন হুজুর? কত চাচ্ছেন? শুধু তিরিশ হাজার। কেমন দাম হইলো? গরুর দাম নাই। আচ্ছা, এই যে এখানে আরেকটি ষাঁড়, ষাঁড় গরু না কাকা?
আর হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন? কেমন চাচ্ছেন এই গরুটা?
দাম দিতেছে পঁচাশি,
পঁচাশি হাজার। কেমন দাম হইলো?
এই সত্তর দাম হইতেছে।
সত্তর দাম হইতেছে না? গরুর দাম আজকে কিরকম?
গরুর দাম আজকে কম,
কম না? বেচা কিনা?
বেচা কিনি কম তো আজকে।
বেচা কিনা কম না? তো প্রিয় দর্শক বিন্দু, প্রচুর গরু কিন্তু আমদানি হয়েছে, দেখেন পুরো মাঠ জুড়ে, কিন্তু বেচা কিনা অনেক কম। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর গরু আমদানি হয়েছে, কিন্তু সেই তুলনা আহ বিক্রি হচ্ছে না। দেখেন এই পাশে গরু রয়েছে, এই পাশে গরু রয়েছে। দেখেন এটা মনে হয় ষাঁড় গরু, দেশি গরু না? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন চাচ্ছেন এই গরুটা? কত?
পঁচাশি।
পঁচাশি হাজার না? ওজন কেমন হবে?
কোন তিন হবা
তো টার্গেট কত, কত হলে বিক্রি করবেন?
ও এত চুয়াত্তর কয়।
তিয়াত্তর চুয়াত্তর বলতেছে। আচ্ছা, এই যে এই পাশে অনেক গরু উঠেছে, আপনাদেরকে সামনে নিয়ে যাব। অনেক সুন্দর সুন্দর গরু উঠেছে, দেখেন সাদা গরু। এটা কি করস না মামা? কেমন টাকা চাচ্ছেন ওইটা?
দাম দেয় পনেরো,
এক লক্ষ পনেরো না? কেমন দাম হইল?
পঁচানব্বই।
পঁচানব্বই হচ্ছে না? আচ্ছা।